বাংলাদেশের প্রাণ পদ্মা নদী, আর এই নদীর দুই পারে দৌলতদিয়া ও পাটুরিয়া ফেরিঘাট। দিনরাত অবিরাম চলছে ফেরি, মানুষ, পণ্য ও যানবাহনের যাতায়াত। আজ আমরা আপনাকে নিয়ে যাচ্ছি এই গুরুত্বপূর্ণ নৌপথে দৌলতদিয়া ও পাটুরিয়ায়। দৌলতদিয়া অংশটি পড়েছে রাজবাড়ী জেলায় ও পাটুরিয়া অংশটি পড়েছে মানিকগঞ্জ জেলায়। এই দুটি ফেরিঘাট বাংলাদেশের অন্যতম ব্যস্ত নৌপথ। রাজধানী ঢাকা পশ্চিমাঞ্চলের একুশটি জেলার যোগাযোগের অন্যতম মাধ্যম। প্রতিদিন শত শত বাস, ট্রাক, প্রাইভেট কার আর হাজারো মানুষ এই পথ পাড়ি দেয়। এখানে শুধু যাত্রা নয়, প্রতিটি মানুষের সাথে জড়িয়ে আছে জীবনের গল্প। কোনো মা তার সন্তান নিয়ে যাচ্ছেন গ্রামে, কেউ ফিরছেন ঢাকার কর্মস্থলে। দীর্ঘ লাইনে আটকে থাকা ট্রাক ড্রাইভারের মুখে ক্লান্তি, তবুও আশা। পদ্মার স্রোত, কুয়াশা, ফেরির সংকট সব মিলিয়ে মাঝে মধ্যে ভোগান্তি চরমে ওঠে। বিশেষ করে ঈদ ও ছুটির সময় ফেরি সংকট প্রকট হয়। তবুও ফেরি সার্ভিস চালিয়ে যাচ্ছে রাত দিন পরিশ্রম করে। পদ্মা সেতু চালুর পর অনেকটা চাপ কমেছে, তবে এই রুট এখনও গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে আরও আধুনিক ফেরি, নতুন জেটি নির্মাণের পরিকল্পনা রয়েছে। দৌলতদিয়া পাটুরিয়া শুধু ফেরিঘাট নয়, এটা জীবনের চলমান পথ, বাংলাদেশের হৃদস্পন্দন। এই ঘাটে দেখা মেলে কষ্ট, ক্লান্তি, ভালোবাসা আর আশার গল্প। আপনি যদি একবার আসেন, পদ্মার হাওয়ায় হারিয়ে যাবেন আপনিও। আপনারা কি কখনো দৌলতদিয়া পাটুরিয়া ঘাট পাড়ি দিয়েছেন? আপনার অভিজ্ঞতা নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, ফলো করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।